এই পদ্ধতিতে আপনারা একদিন বাড়িতে পরোটা বানালে আশা করছি বারবার বানিয়ে খাবেন। তৈরি করা যেমন সহজ, খেতে ভীষণ ভালো হয়। বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আপনারা চাইলে এই পরোটাগুলো সকাল বা বিকালের টিফিনও বানিয়ে নিতে পারবেন বা বাচ্চাদের স্কুলেও তৈরি করে দিতে পারবেন। কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ আটা। আমি এই পরোটাগুলো আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। এখন ওয়ান টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম, হাফ টি স্পুন কালো জিরে দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন ভালো করে কিন্তু তেলটা ঘষে ঘষে মেখে নিতে হবে। ঠিক এইরকমভাবে হাত দিয়ে ঘষে ঘষে আপনারা তেলটা মেখে নেবেন। এই দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প অল্প কুসুম গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর ডোটা যেন একটু সফট হয় তাই আপনারা একটু জলটা বেশি দিয়ে ভালো করে মেখে নেবেন। আর অবশ্যই এখানে একটু কুসুম গরম জল দিয়ে মাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই ডোটা খুবই ভালো হবে। তো দেখুন ঠিক এইরকম করে তৈরি করে নিতে হবে। এখন আমি এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, ততক্ষণে কিন্তু এই ডোটা আরও সফট হয়ে যাবে। দশ মিনিট আগে আমি কিছু সয়াবিন গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন সয়াবিনগুলো খুব ভালো করে ভিজে গেছে আর অনেকটা কিন্তু সফট হয়ে গেছে। এখন এই সয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। এই সয়াবিনগুলোকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। ঠিক এইরকম করে আপনারা সয়াবিনগুলোকে গুঁড়ো করে নেবেন। এখন এই সয়াবিনের গুঁড়োটা সাইড করে রেখে দেব। অন্যদিকে একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন একটা হুইস দিয়ে ডিমটাকে খুব ভালো করে গুলে নিতে হবে। দেখুন ভালো করে গুলে নিলাম। এখন এই ডিমের বাটিটা সাইড করে রেখে দেব। এখন আমি একটা প্লেটের মধ্যে আরও একটা ডিম ভেঙে নিয়ে নিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই ডিমটাকেও ভালো করে হলুদ আর মরিচের গুঁড়োর সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই প্লেটটা সাইড করে রেখে দিয়েছি। এখন চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে এক চামচ দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখনই আপনারা বাটির যে ডিমের মিশ্রণটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এই ডিমটাকে ঝুড়ি ঝুড়ি তৈরি করে নিতে হবে। ঠিক এইরকমভাবে আপনারা ডিমটাকে ঝুড়ি ঝুড়ি বানিয়ে নেবেন। আপনারা চাইলে এখানে একটা ডিমের পরিবর্তে দুটো ডিম দিয়েও কিন্তু ঝুড়িটা তৈরি করতে পারেন। আবারও ফ্রাই প্যানের মধ্যে দুই চামচ সরিষার তেল দিয়ে দিলাম, হাফ টি স্পুন আস্ত জিরে দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, অল্প একটু দিয়ে দিচ্ছি রসুন কুচি, প্রায় চার থেকে পাঁচটা রসুন কুচি করে দিয়ে দিলাম, অল্প একটু দিয়ে দিচ্ছি আদা কুচি। আপনারা চাইলে আদা রসুন গ্রেট করেও দিতে পারেন বা পেস্ট করেও দিতে পারেন। এখন ভালো করে আদা রসুন পেঁয়াজ ভেজে নিতে হবে।
আর বন্ধুরা, আমি এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচিও দিয়েছিলাম, কোনো কারণে ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে। এখন হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো আর হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটাকে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিতে হবে। যখনই পেঁয়াজটা ভালো করে কষে যাবে তখন হাফ টি স্পুন নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা সয়াবিনগুলো। সবগুলো সয়াবিন আমি দিয়ে দিলাম। এখন ভালো করে মশলার সঙ্গে প্রায় দুই থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিট পর এখানে আমি দুটো ছোট সাইজের সেদ্ধ আলু হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে গ্রেট করেও দিতে পারেন। আবারও ভালো করে সয়াবিনের সঙ্গে প্রায় এক থেকে দুই মিনিট আলুটাকে রান্না করে নিতে হবে। এখন আমি এক প্যাকেট ম্যাগি মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের ঝুড়িগুলো। এখন ভালো করে মিশিয়ে নেব। প্রায় এক থেকে দুই মিনিট এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রান্না করে নেব। আপনারা চাইলে অল্প একটু ধনেপাতা কুচিও এই সময় দিয়ে দিতে পারেন, আবার চাইলে ওয়ান টেবিল স্পুন টমেটোর সসও দিতে পারেন। আমি এখানে কিছুই দেব না। এখন একটা বাটির মধ্যে পুরটা নামিয়ে নিলাম। ভালো করে পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি আটার মিশ্রণটা নিয়ে নিলাম। আটার এই ডোটাকে আমি ভালো করে আবারও একটু সময় মথে নিচ্ছি। তারপর এই আটার ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমরা রুটি যেরকমভাবে তৈরি করি ঠিক সেই লেচি থেকে আরেকটু ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। এখানে প্রায় আমি দেড় কাপ আটা দিয়ে ছয় থেকে সাতটার মতো পরোটা বানিয়ে নেব। তো দেখুন, বানিয়ে নিলাম লেচিগুলো। এখন একটা লেচি হাতে নিয়ে নিলাম। তারপর এরকমভাবে গোল করে বাটির মতো করে তৈরি করে নিচ্ছি। এইভাবে বাটির মতো তৈরি করে নিলে পুরটা দিতে কিন্তু খুবই সুবিধা হয়। তো দেখুন, পুরটা দিয়ে মুখটা এখন ভালো করে সিল করে নিয়েছি। আর এই এক্সট্রা যে পোর্শনটা আছে সেটা কেটে বাদ দিয়ে দিলাম, মানে আমি অন্য লেচির সঙ্গে লাগিয়ে তৈরি করে নেব। এখন এইভাবে চেপে চেপে হালকা একটু পরোটার শেপে বানিয়ে নিয়েছি। খুব বেশি বড় করতে হবে না, হালকা একটু এরকমভাবে চেপে দিলেই কিন্তু সুন্দর পরোটাগুলো বানানো হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। তার জন্য যে প্লেটের মধ্যে ডিমের মিশ্রণটা নিয়েছিলাম সেটা ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন এক একটা পরোটা এই ডিমের মিশ্রণটার মধ্যে দিয়ে ভালো করে কোট করে নেব। তারপর ডাইরেক্ট তেলের মধ্যে এরকমভাবে দিয়ে দিতে হবে। আর আমি আগে থেকেই হালকা একটু তেল গরম হবার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যেন খুব বেশি গরম না হয় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। তো দেখুন, এখানে আমি দুটো পরোটা দিয়ে দিলাম। একসঙ্গে সবগুলো ভাজা যাবে না, তাই আমি দু তিনটে বেছে পরোটাগুলো ভেজে নিচ্ছি। এখন এইভাবেই রেখে দেব কিছুক্ষণ সময়ের জন্য। যখনই একটা পিঠ হালকা ভাজা হবে তখনই উল্টিয়ে দেব।
এই দেখুন, যখনই এরকমভাবে একটা পিঠ কালার চলে আসবে তখনই আপনারা উল্টিয়ে দেবেন। আর আমি এরকম একটা চাশনি দিয়ে দুটো দিকই ধরে উল্টিয়ে দিলাম, কারণ অনেক সময় তেলের ছিটে এসে গায়ের মধ্যে পড়তে পারে, তাই এরকমভাবে উল্টিয়ে দেবেন আপনারা। এখন আমি দুটো পরোটাই উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন এক এক করে পরোটাগুলো নামিয়ে নেব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসেছে। এইভাবে ভাজলে কিন্তু একদমই তেল ভেতরে ঢুকবে না, উপরটায় হালকা একটু তেল লাগবে। একটা টিস্যু পেপারের উপর তুলে নিলে কিন্তু পরোটাগুলো থেকে খুব সুন্দরভাবে তেলটা ঝরে যাবে। এইভাবে আমি বাকি সবগুলো পরোটাই ভেজে নিয়েছি। আপনাদের কাছে এই পরোটার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে আপনাদেরকে একটা পরোটা আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, আর দেখুন ভেতরে পুড়ে কতটা ঠাসা। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।